হ্যালো, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। দশ তারিখের পর রাজস্ব বৃদ্ধি করার পর একটা বিষয় খুব মজার বিষয়, একটা মজার বিষয় মনে মানে ফিল করলাম আর কি, বাজারে বা বিভিন্ন জায়গায় গিয়ে একটা বিষয় অনেক মানুষের মুখে মুখে আর কি খুব সুন্দরভাবে ফিল করলাম। সেটা হচ্ছে শতাধিক পণ্যের মূল্য বৃদ্ধি পেয়েছে, কোনো পণ্যের মূল্য নিয়ে কারো কোনো মাথা ঘামানোর বিষয় নেই, কিন্তু সিগারেটের দাম বৃদ্ধি করায় অনেক কাকাই চটে গেছে। মানে গতকালকে আমি হচ্ছে আমার যে স্থানীয় বাজার আছে সেখানে গেছিলাম, ওই সবার মুখেই একটাই কথা, একটা সিগারেটে দুই টাকা চার টাকা কেউ বাড়ায়? মানে এতগুলো পণ্যের দাম বাড়ছে, গুরুত্বপূর্ণ পণ্যের, বিদেশি ফল, পোশাক, ইলেকট্রিক্যাল প্রোডাক্ট সহ বিভিন্ন জিনিসের দাম বাড়ছে, ওষুধপত্র, এগুলো নিয়ে কারো কোনো মাথা ঘামাঘামি নেই, মানে কারো কোনো টেনশনই নেই। শুধু টেনশন ওই একটা বিষয় নিয়ে, সিগারেটের দাম বাড়াল কেন, মানুষ কি নেশা করবে না? মানে আমরা কীরকম সেটা হচ্ছে আমরা এই এইটার মাধ্যমে আর কি বোঝা যাচ্ছে। ম্যাক্সিমাম মানুষে হচ্ছে আপনারা জানেন যে এসব বিড়ি পান সিগারেটের সাথে আসক্ত, তো তাদের ওপর অন্য অন্য জিনিসগুলো যতটা তাড়াতাড়ি ইফেক্ট পড়তেছে, তার চেয়েও দ্রুত যেটার উপর ইফেক্ট পড়তেছে তারা অনুভব করতেছে যে সিগারেটের ওপর। একটা পাঁচ টাকা সিগারেট নাকি ষাট টাকা হয়েছে, পনেরো টাকা সিগারেটটা নাকি বিশ টাকা হয়েছে। যদিও ওসবের আশপাশে যায় না বা ভালো লাগে না, কিন্তু আর কি মানুষের মুখে মুখে যতটুকু শুনলাম, যতগুলা জিনিসের দাম বাড়ছে ওইটা নিয়ে কারও কোনো মাথা ব্যথা নাই, কিন্তু ওই সিগারেট নিয়ে মাথা ব্যথা, প্রতিদিন কিনে খেতে হয়। মানে অনেকে তো অভিমান করছে, কালকে কয়েকজনকে দেখলাম যে অভিমান করছে, আর খাবোই না দেখা যাক কী হয়, আর খাবোই না দেখা যাক কী হয়। তো এটারও প্রয়োজনীয়তা আছে, মানে অন্য অন্য পণ্যের দাম বাড়ার চেয়েও আমি মনে করি সিগারেটের দাম বাড়াটার প্রয়োজনীয়তা আছে। আমার কথা হচ্ছে একটা পার পিস সিগারেট যদি একশো টাকাও হয় তাহলে আমার সমস্যা নেই, কারণ আপনারা জানেন যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান পরিবেশের জন্য ক্ষতিকর, ধূমপান রাষ্ট্রের জন্য ক্ষতিকর। আর ধূমপান যত দ্রুত বন্ধ হবে তত আমরা সুস্বাস্থ্য একটা সুন্দর পরিবেশ পাবো। সুতরাং সিগারেটের দাম বাড়লে এটা নিয়ে কোনো আমার ব্যক্তিগতভাবে বা সমাজে কোনো ইয়া নেই, সমস্যা নেই। কিন্তু ওই যারা সিগারেট খোর বা বিড়ি খোর তাদের একটু সমস্যা, মানে তাদের মধ্যে কালকে একটা আলাদা রকম ভাব দেখা গেছে, কি ষাট টাকা, দুই দিন আগেও তো পাঁচ টাকা ছিল, এই ভাবটা কিন্তু দেখা গেছে। কিন্তু অন্য অন্য যেসব পণ্যের দাম বাড়তেছে সেসব নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই, শুধু ওই সিগারেটটা নিয়েই যত মাথা ব্যথা। ধন্যবাদ, ভালো থাকবেন।